18-13, ফাইনাল ম্যাচের তৃতীয় গেম, 18-13, জমজমাট খেলা হচ্ছে। 14-18, 14-18, 14-18, 15-18, জমজমাট খেলা, 15-18, 15-18, 15-18, 19-15, আর 1 পয়েন্ট লাগে। 16-19, 3 পয়েন্ট ডাউন। 16-19, জমজমাট খেলা। 17-19, 2 পয়েন্ট ডাউন। 17-19। 18-19, 18-19, 18-19। Out, out. 19-19 ইচ। হাড্ডাহাড্ডি লড়াই। 19-19 ইচ। 20-19, last ball. Deuce, last ball. Last ball. Last ball. জয় হয়ে গেল অন্তর রাফির জয়। Champion team, champion, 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 champion হয়ে গেল অন্তর রাফি, চ্যাম্পিয়ন হয়ে গেল। আজকে ম্যাচের রানার্স আপ সোহান আর সালাম। হাড্ডাহাড্ডির একটা ম্যাচ হয়েছে, এখন পুরস্কার বিতরণী হবে।